হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি রাদিয়া ফ্যাশন হাউজে। এটা তাদের শপের অ্যাড্রেস আর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেস থেকে নিয়ে নেবে। তো এখান থেকে আমি দেখিয়ে দেবো গেঞ্জি সেটের কালেকশন। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে। এটা রয়েছে, বডি আছে কত? ফ্রি বডি আছে, ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া? লং আছে 34 থেকে 36, সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস কত?
মাত্র 200।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা। মানে এখান থেকে তোমরা যেটাই নাও না কেন প্রাইস থাকবে মাত্র 250 টাকা। মানে গেঞ্জি প্যান্ট সেট পাচ্ছ মাত্র 250 টাকা। একটা রয়েছে, অনেক কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। একটা রয়েছে, প্রাইস সেম মাত্র 250 টাকা। একটা রয়েছে, কাপড় থাকছে একদম অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে। এখন যেহেতু গরম পড়ছে এগুলা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। একটা রয়েছে, প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা।
250।
প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। একটা রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 34 থেকে 36। একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে, চেক প্রিন্টের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র 250 টাকা। আমি আরেকটা দেখিয়ে দিব। ওকে, এগুলা কিন্তু হোলসেল প্রাইস। কয়টা নিতে হবে হোলসেলে?
সর্বনিম্ন তিনটা।
ওকে, তোমরা এই ভিডিও থেকে যে কোনো তিনটা নিলেও কিন্তু এই প্রাইসে পেয়ে যাবে। আর যারা তোমরা একটা দুইটা নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। এটা রয়েছে, ওয়াও, এটা দেখো অনেক সুন্দর। প্রাইস মাত্র 250 টাকা। অনলাইন থেকে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা রয়েছে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, তোমরা কিন্তু ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। একটা রয়েছে, অনেক সুন্দর, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইদের। তোমরা যারা শপে ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস মাত্র 250 টাকা করে। এটা রয়েছে, প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রত্যেকটার সাথেই কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পেয়ে যাবে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইয়াদের নতুন আসছে, তো তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা রয়েছে, প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে, এটারও প্রাইস সেম মাত্র 250 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু পাইকারি দাম। তোমরা যারা এই ভিডিও থেকে তিনটা নেবে তারা এই দামে পাবে, আর যারা এক দুই পিস নেবে তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা রয়েছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। আমি আরো কিছু দেখিয়ে দিব, প্রচুর কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। একটা রয়েছে ইয়েলোর মধ্যে, সাথে সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছে, প্যান্টও থাকছে ফ্রি সাইজের মধ্যে। এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
ভাইদের মূলত পাইকারি শোরুম, তোমরা যারা পাইকারিতেও নিতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের মানে পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা রয়েছে পিঙ্কের মধ্যে, পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে, প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা করে। প্রত্যেকটার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর গরমে কিন্তু রেগুলার ইউজের জন্য এগুলো খুবই ভালো। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এটা রয়েছে পার্পেলের মধ্যে, প্রাইস মাত্র 250 টাকা করে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। একটা রয়েছে, আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। এটা রয়েছে ইট কালারের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 34 থেকে 36 পর্যন্ত। একটা রয়েছে,
40 থেকে 44।
ও বডি ওকে। এটা রয়েছে বডি আছে ফ্রি সাইজ মানে 40 থেকে 42 সাইজের মধ্যে। আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, তাই না? প্রাইস মাত্র 250 টাকা করে। তোমাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।